কাজের মানুষ দু হাজার নয়ে ঈদুল আজহায় রিলিজ পায়। শাহাদত হোসেন বাদশাহ, আনোয়ার হোসেন আফজাল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত। আলম খানের সঙ্গীতে একটা গানের জন্য আলাউদ্দিন আলী গীতিকার, কাজী মাজহার, কবির বকুল, মুন্সি ওয়াহিদ, এস I Tutul, Monir Khan, S তারপর আসিফ কণ্ঠ দিয়েছে এবং ফাইটিং ডাইরেক্টর আরমান তৈদ হোসেন চৌধুরীর সম্পাদনায় এবং নৃত্য পরিচালনায় মাসুম বাবু, সাইফুদ্দিন কালু, হাবিবুর রহমান হাবিব। এবং সিনেমাটা অভিনয় করেছে ডিপজল, রেসি, জায়েদ খান, রুমানা, সম্রাট, সাহারা, নায়ক রাজ রাজ্জাক, সীতা, শিবা শানু, ইলিয়াস কুবরা, ডিজে সোহেল নবাগত, আমান রেজা, রতন, রিনা খান, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমাটা অভিনয় করেছে। এখানে দেখা যাচ্ছে যে হেলিকপ্টারে লোক আসছে, তার লোকে দেখা যাচ্ছে মিশা সওদাগর তার লোকজন। তখন ইলিয়াস কুবরা ফুল দিয়েছে, বলছে আমার ভাইয়ের লাশ কোথায়? দেখা যাচ্ছে মিজু আহমেদ লাশ। ওর ভাইয়ের বলছে যে আমার ভাই খুন করেছে তার আমি বাঁচতে দেব না। এভাবে বলার পর দেখা যাচ্ছে যে সেই তরকারির মানে খোঁজ করছে যে খুন করেছে। তখন ওর বাসায় এসে বলছে, তখন টেলিস আমার দুই তিনজনা কাঁদছে, বলছে এই চুপ। এভাবে বলার পর আদালতে এসেছে এবং ও তরকারি সব মামলা সব জবানবন্দ ওই কিন্তু ডিপ জলের পায় না, তরকারি কিরা এটা পায় না। তারপরে যাবজ্জীবন দেয়, বলছে এবার আমার কাজ। তারপর রাজ্জাক বলছে যে আমি কি ভালো কাজ করলাম না খারাপ কাজ, ইনসান করলাম না? এভাবে বলার পর বলছে আপনি ইনসান, পাশে যে লোক থাকে। এভাবে বলার পর দেখা যাচ্ছে একটা বাড়িতে জায়েদ খানের বউ হলো রুমানা, আমান রেজার বউ রত্না, রিনা খান, রেসি, রাজ্জাক, এদের ছেলেমেয়েরা এরা সব থাকে। গান করে হচ্ছে, বলছে তুমি কোনো পলিসি কোনো কাজকর্ম করে না, জায়েদ জায়েদ খান সে কোনো কাজকর্ম করে না। ওদিকে একটা খাবার পাড়তে গিয়ে রেসির শরীর খা মানে হাতে ছ্যাঁকা লাগে, সে রাজ্জাকে দেখছে, সে দেশে বলছে তোর হাতে কি হয়েছে তাড়াতাড়ি দেখছে। ওদিকে দেখছে ভাত ফাত ফেলে যে রত্না বলছে যে এতে বেশি নুন হয়ে গেছে। তারপরে রিনা খান বলছে কই সবাই তো প্রত্যেক দিন এভাবে আরাম করলে হয়। তার মধ্যে এবার পরিবারের মধ্যে এরম একটা ঝগড়া বিবাদ মানে বিবাদ লেগে গেলে একটা পুরুষ মানুষ বলছে প্রতিদিন আপনি আরাম করেন, এভাবে বলে। এবার রিনা খানে বলছে, রিনা খানের সাথে ঝগড়া বেঁধে গেল। ওদিকে দেখা যাচ্ছে নায়ক রাজ রাজ্জাক সেই সব বলছে প্রতিদিন আমার বাসায় কি যেসব, আমি ব্যারিস্টার হয়ে আমার বাড়ি এত, আমি আইন কানুন এত করি, তা আমার বাড়ি। কিন্তু রত্না বলছে আপনি হতে পারেন কিন্তু বাড়ি আপনি ইনসাস না। বলছে আপনি কি, ও কি বললো কি বললো, বলছে বড় আব্বু কিচ্ছু নাই। কিন্তু ওই রোমানা বলছে দেখে নেবে। পরবর্তীতে একদিন দেখা যাচ্ছে রিনা খান পাঁচ ছয়টা ডিম খেয়ে একটা ডিম খেয়ে বেটা ওই দোষ আছে রেসিকে দিয়ে দিলে, বলছে আমার একটা ডিম মুখের বিদে। পরবর্তীতে সবাই দেখা দেখি করছে। পরে জাহিদ খান এসে রুমা রেসির একটা চড় মেরেছে। ওদিকে সম্রাট সে পুলিশ একটা একজন লোককে তাড়া করেছে, পরবর্তী রাজ্জাকের সামনে তার হাতে ধরে নিয়ে যাচ্ছে। এবার রাজ্জাক বলছে ছেড়ে দাও, বলছে ও একজন দাগি আসামি কীভাবে ছাড়ব। তার মধ্যে রাজ্জাকের সাথে একটা বাঘ বিগন্ত হয়। তারপরে বলছে আমি কে তোর বুঝাচ্ছি। এবার গিয়ে দেখে হ্যাঁ ওর জজ। এবারটা বলছে এবার ওর সাত মাসের জায়গায় তিন মাস রিমান্ডে দেয় এবং ওর সতর্ক হতে বলে সম্রাটের পুলিশ হিসেবে। তারপরে দেখা যায় সাহারা অপেক্ষা করছে। তার পরবর্তীতেই সম্রাট আসলে বলছে কোন এক জজ আমাকে এই করে। পরবর্তীতে নাম শুনেও দৌড়ে পালা, বলছে না আমি তোমাকে ভালোবাসি। অপেক্ষা অপেক্ষা করার পর সম্রাট এসে সব বলছে। ওদিকে দেখা যাচ্ছে রেসি খাবার পাঠাচ্ছে, আর ওই যে একটা লোক ওই বাড়ির শালা, সে সে ওর খাবার খাবে। এবার ঘরে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে ওর জোর অবস্থা কাছে পারে, ও দৌড় মেরে পর বলছে জো আমার হাসে ডেকে নিয়ে গিয়ে এই অবস্থা। পরবর্তীতে ওর বাড়ি থেকেও চট ফট মারে, বকাবকি করে, বাড়িতে দৌড় মারবে। ওর পরে একদিন সম্রাট আর এই সাহারা একদিন আসছে রাজ্জাকের সাথে দেখাই গিয়েছে। রাজ্জাকের চুপ ইশার ওরা দৌড়ের পরবর্তীতে বাড়ি এসে বলছে তুই কনেক, তুই ওর কার সাথে বেড়াচ্ছিস? সেই বলছে না তোমার পাগল, তুমি মাথা খারাপ হয়ে গেছে। এইভাবে বলার পর দেখা যাচ্ছে যে ঘটনা আর একদিকে হাসে মন নেলে। ওই একদিন সাহারা একদিন ঘুরতে গিয়ে ডিজে সোহেল মানে মিশা সওদাগর ভাই দেখে ফেলিস। তার পরবর্তী বলছে যে আমি ওর প্রেমে পাগল। মিশা সওদাগর এসে বলছে আমি ওর প্রেমে পাগল হয়ে গেছে, কিভাবে যাই এটা করতে হবে। এভাবে বলার পর দেখা যাচ্ছে যে তখনই ওই ওই যে বললাম যে রেসি যে ওর বাড়িতে তাড়া করেছে, তখন ও বাড়িতে চলে গিয়ে পানির মধ্যে লাফ দিয়েছে। তখনই দেখা যাচ্ছে যে Dipjol এসে ওর বাঁচালে এবং বেইছে ওর পুরনো কথা যে আমার চাচা আমি বারো এত কিছু করি, তারা আমার এইসব কারণে আমার বাড়ি থেকে তেড়ে দিয়েছে। পরবর্তী শুনে ও পরবর্তীতে আমান রেজা ওরা সব বসে গল্প করছে, বাড়ি এসে যখন খুঁজবে তখন আমি কোথাতে পাবো। তখন রাজ্জাক এসে খোঁজাখুঁজি করছে।
রাজ্জাক এসে খোঁজাখুঁজি বলছে যে ও কোথায় গিয়েছে, মানে ওর নাম ধরে বলছে। এবারটা ওই যে রাজ্জাক এসে তখন রেসির বলছে কিরা, বলছে সবাই দেরি পড়েছে কেন, আমি কি আদালতের মতন হয়ে গেছে? এইভাবে বলার পর দেখা যাচ্ছে যে কথা বললে ওই রেসি কথা বললে বলছে বড় আব্বু আমি চলে এসেছি, বলছে আমি একটা লোক পেয়েছি মানে কাজের জন্য। এইভাবে বলার পর সে ডিপজল দেখে, তারপর ডিপ বলছে আপনার নাম কি, বলছে কাজু। আবার একটা গান হয়েছে অ্যান্ড্রু কিশোর, আমি কাজের ভাই রে ভাই। এবার ওই গানটাই সমস্ত কি কি কাজ করে বাড়ির সমস্ত কাজও দেখে দিচ্ছে। এবার পরের দিন ওই যে যে ছেলেটা রেসিকে নিয়ে একটু খারাপ ব্যবহার করেছিল, ওর কানে বলছে ও যখনই দেখা হবে তখনই ও কান এরম উঠা ঝাপা করবে। তারপরের দিন রিনা খানের বাসায় গিয়ে রিনা খান ওখানে রয়েছে, বলছে আপনি তো মিশা কথা বলেন, আমি হাত দেখতে পারি, আমার তো কাজ আছে, ও আমার একটা দোকান আছে, আমি কি সব কাজ, বলছে আপনি তো বিয়ে হবে না, সে একটা ইয়ার্কি মতন করে বলছে আপনি এখন থেকে যদি মিথ্যা কথা বলেন আপনার নশো তিরানব্বইটা মিথ্যা, সাত হলে এক হাজারে আপনি মারা যাবেন। তখনও বলার পর দেখা যাচ্ছে ও কাজ করতে দিয়েছে, বলছে সারা ডিপজল সবাই দেখতে পাচ্ছে, টাইট দিয়ে দিয়েছে। ওদিকে জাহিদ খান সে কাজের জন্য সে একটা জায়গায় টাকা ডোনেট করেছে, জমি জায়গা নেয় নিয়ে সে করে, কিন্তু সাত কোটি দিয়েছে, কিন্তু এক জায়গায় জমি নিয়ে সেটাও ছুড়তে পারছে। বলছে আপনার এর জন্য অসুবিধা, বলছে আমি তো এত কাজ করে আমার কিভাবে দেবে। ওদিকে দেখা যাচ্ছে আমান রেজা সে পলিসি করতে পারছে না, পরবর্তীতে এক জায়গায় গিয়ে মানে ওই যে জাহিদ খান মদ খেয়ে এসেছে, মদ খেয়ে রুমানার সাথে বলছে ওই কথা ডিপজল শুনে তানু পান্ডেদের সাথে মারামারি করে ওই জমি ছুড়ে দিলে এবং সম্রাট এসে ওদের ধরে নিয়ে গেল। ওদিকে শুনে মিষ্টি খাচ্ছিল এবং আমান রেজা কথা বলছে যে আমার পলিসি পেয়েছে, আমার খুব খারাপ অবস্থা। ওই কথা শুনে ডিপজল গিয়ে সেই ফ্যাক্টরির লোকজনে বলে, বল তরকারি মিয়া কী অবস্থা, তোমার জন্য আমার এত এত হয়েছে। আর বলার পরে দেখা যাচ্ছে আর সব কথা বলার পর ওকে টাকা দিয়ে দে, মানে পলিসি দিয়ে দিলে পাশ এবং বড় অফিসার করে দিলে, সবাই ভালো। এর মধ্যে মিশা সওদাগর একদিন এসেছে, ওই ডিপজল একদিন বাজার করতে যাচ্ছে, শিবা শানু দেখে ফেলেছে, দেখে ওর একটা মানে গামছার মুলট পালট করেছে আর বলেছে যা এবারটা শিবা শানু এসে মিশা তো বলছে মিশা এবারটা করেছে। ওদিকে একদিন মারা মানে সাহারার দিকে ডিজে সোহেলও ধরে নিয়ে যাবে, সম্রাট এসে ওর মেরে ওর বাসালে বেঁচে দেখবেন একটা গান হয়।
তারপরে একদিন সম্রাট বাড়ির ধাঁচে চুপি সারে গিল ডিপজল ধরে মাছ মন করে চোর। পরবর্তীতে সব কথা বলে যে আমি ওর ভালোবাসি, কিন্তু মেনে নিচ্ছে না। পরবর্তীতে রাজ্জাকের সামনে নিয়ে গেল এবং বলছে ও তো খারাপ পুলিশ, এইভাবে অনেক বলার পর পরে মেনে নিলে, মেনে নিয়ে বাড়ি ফাড়ি সব মিল হয়ে গিয়েছে। এদিকে মিশা সওদাগর একদিন ওর ভাইয়ের জন্য বিয়ের জন্য ওই রাজ্জাকের বাসায় এসে ওই যে সাহারার কাছে, কিন্তু বলছে আমার ও তো বিয়ে দিয়ে দেওয়ার জন্য আমরা একটা ছেলে দেখেছি, সে পুলিশ এইভাবে বলার পর এবার সোহেল এসেছে খারাপ ব্যবহার কাছে। তার পরবর্তীতে ডিপজলের একটা ঘুষি মেরেছে, এক ঘুষিতেও বাইরে পড়ে গেছে। তারপর ধরে জিনিসে বলছে যে ওই তো সেই তরকারি আপনার ভাইয়ের, সে যার ঘুষিকে আপনি এইছেন। ওইদিকে দেখা যাচ্ছে সম্রাট কাগজ দেখে ফেলেছে যে যাবজ্জীবন যার পরে সম্রাট এসে ধরে নিয়ে যাচ্ছে এবং সব কথা বলে। তারপরে একদিন জেলে এসে ডিপজল সব কথা বলে কিভাবে কি হয়েছে, ওই যে মিজু আহমেদ মেরেছে, মানে ও মা আনোয়ারা বোন আছে গ্রামের, সে থাকে আনোয়ারার একদিন একটা বাচ্চা হবে, সেদিকে আনোয়ারা ধরে নিয়ে এসে ওর মা নিয়ে এসে ওর পর বাচ্চা হয়েছে, ওর দেখাশোনা করে মা মার কাছে থাকে, ভালো শোনো থাকে। এদিকে মিজু আহমেদ সে চেয়ারম্যান, সে গুম মানুষ কাজ বাজ করবে, ও দুই নম্বর করে মানুষের কাজ ভাজে টাকা নিয়ে নেবে। এদিকে ডিপজল সে গরিব মানুষের যে কোনো কাজ করে, ওই যে এক জায়গায় আমন রেজার যে কাজটা করে দিয়েছিল, তখন ওই ফ্যাক্টরির একটা কাজের জন্য ডিপজলকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে ডিপজলকে নিয়ে গিয়ে সেই কাজটা ওই করে দিয়ে করে দিয়েছে। ওদিকে গরিব মানুষের যেসব কাজ সব এই ডিপজল গিয়ে করে আসে। এবং কোনো এক ঝামেলার জন্য মিজু আহমেদের সাথে ঝামেলা বেঁধে গেছে এই ডিপজলের সাথে, তখনই ও এই আছে চেয়ারম্যানের এসব কাজের জন্য। পরবর্তীতে দেখবেন এই ডিপজলেরই পরে এসে বলছে কিভাবে কি করা যায়, নাহলে জেল ফাঁসি হয়ে যায়। পরবর্তীতে এরা লোকজন ডিপজলের এসে পা ফা ধরছে, পরবর্তীতে ও নিয়ে গিয়ে মানে গরিব মানুষের খাবার দাবার দিয়েছে। ওইদিকে ডিপজলের খাবার খাবার দিয়ে মানে অজ্ঞান করে রেখেছে, করে ওর বাড়ি ফাড়ি সব আগুন ধরে দিয়েছে, আর ওর মার পুড়ে দিয়েছে। ওই রাগে ওর বোনটাকে সর্বনাশ করেছে মিজু আহমেদ। ওদিকে ওর মিজু আহমেদ তারপর প্রতি দেখা যাচ্ছে ডিপজল যে ঘুমিয়েছিল, পর পানি তো বেঁচে উঠে দেখো মা আগুনে মরে গেছে। ওই রাগে ওর মিজু আহমেদকে খুন করে ফেলেছে। এই কথা তার পরবর্তীতে এই কথা পরে পরে বলছে সব কাজ আমি শুনেছি। রাজ্জাক বলছে আমি তোমাকে ছাড়ানোর ব্যবস্থা। পরবর্তীতে আদালতে উঠলে উঠে দেখা গেল যে রাজ্জাক গিয়েছে, ওর পর ব্যারিস্টার বলছে আপনি তো জজ, আমি ওটা বাদ দিয়ে এখন এটা এসেছি। তারপরে সমস্ত কিছু বলার পরে, সমস্ত ঘটনা বলার পরে ওকে ছাড়া দিই ছাড় দিয়েছে। তখনই দেখা যাচ্ছে যে এই কথা শুনে ডিপজলদের এই আছে মিশা সওদাগরের পাড়াপড়ি হয়েছে। তখনই দেখা যাচ্ছে যে সাহারাকে ধরে নিয়ে গেছে, ওদিকে ওর বিয়ে দেবে ওর ভাইয়ের সাথে, ওদিকে ডিপজলকে ধরে নিয়ে গেছে। এদিকে একে নিয়ে এসে বলিয়েছে যে দুই নম্বরই কথা, মানে টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন। তার পরবর্তী ডিপজল সাহারা ওর বিয়ে দেবে, ওদিকে ডিপজলে মেরেছে, পরপর ডিপজল ছাড়া মানে ও খুঁড়ে যে ওর সর্বনাশ করে যাবে, তখন ডিপজলে এসে ওদের মেরে সবাই তেড় দিয়ে আসে। এবার পুলিশই নিয়ে গিয়ে ধরে নিয়ে গেছে মিশা সওদাগর দিয়ে, এবং সবাই মিলমিশ হয়ে গেছে। এবার দিয়ে রেসের সাথে ওর বিয়ে দেবে, দিয়ে সিনেমা সম্পূর্ণ শেষ হয়। তা গল্পটা অসাধারণ, সে কিভাবে প্রথম রাজ্জাকের বাসায় আসলো, এসে ভালো মানুষ, এই যে সবার মিলমিশ, যে বাড়ি ঝামেলা ফামেল হয় মিলমিশ করে দিলে, ওদিকে সে কিভাবে।